আমি তো একবারও বলিনি ওনাকে ডাস্টবিনে ফেলে দিতে, আমি বলেছি ওনাকে বৃদ্ধাশ্রমে গিয়ে রেখে আসতে।
দাঁড়াও বাবা, আজকালকার মডার্ন সাজা ছেলেমেয়েরা যারা মডার্ন কালচারে নিজেদের ঢেকে ফেলেছে, তারা নিজেদের ওই কালচারের মতোই ভাবে। আর ওই কালচারে আছে বাড়ির বড়রা বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে বাড়ি ছাড়া করতে হবে, তাদেরকে একা রাখতে হবে। কিন্তু আমাদের কালচারে তো সেটা নেই, আর আমি তো সেরকমটা করতে পারবো না। তাই তুমি এই বাড়িতে আছো, এই বাড়িতেই থাকবে। এই বাড়িতে যদি অন্য কেউ থাকতে না চায় সে চলে যেতে পারে। ওখানে গেলে তুমি নতুন বন্ধুবান্ধব পাবে, ভালো থাকবে। কিন্তু এখানে যে বন্ধুবান্ধব আছে তাদের ছেড়ে থাকতে পারবে তো? এখানে এই বাড়িতে মায়ের স্মৃতি রয়েছে, সেগুলো ছেড়ে ভালো থাকতে পারবে তো? তুমি আমাকে যতটা ভালোবাসো, তুমি আমাকে ছেড়ে ওখানে একা থাকতে পারবে? আর সবাই আমরা বলি বুড়োরা আর বাচ্চারা সমান হয়। তো আমি যখন ছোট ছিলাম তুমি আমাকে একা ছেড়ে থাকতে পারতে? আমাকে ফেলে দিতে পারতে? পারতে না। তাহলে আমি তোমাকে একা কি করে ছেড়ে দিতে পারি? তোমার আমাকে প্রয়োজন, আমি তোমাকে ছাড়তে পারবো না।